তৃণমূল কংগ্রেসের ২১শে জুলাইয়ের ধর্মতলা সভা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। রবিবার সকাল থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আসতে শুরু করেছেন। কর্মীরা আজ সারাদিন ধরেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে হাওড়ায় আসবেন বলে জানিয়েছে তৃণমূল নেতৃত্ব। হাওড়া স্টেশনের পাশে তাই কর্মীদের রিসিভ করার জন্য হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৈরি করা হয়েছে গেট এবং মঞ্চ। এছাড়াও বাসের বন্দোবস্ত করা হয়েছে। সেই বাসে করেই কর্মীদের সরাসরি হাওড়া স্টেশন থেকে গীতাঞ্জলি স্টেডিয়াম, সল্টলেক স্টেডিয়াম, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সহ বিভিন্ন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এছাড়াও সালকিয়ার শ্রীরাম বাটিকা, শ্যাম গার্ডেন সহ বেশ কয়েকটি জায়গায় রাতে থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। এ বিষয়ে প্রাক্তন কাউন্সিলর অনুপ চক্রবর্তী জানান,
আমরা শুরু থেকেই আমাদের এখানকার যিনি বর্তমান বিধায়ক গৌতম চৌধুরীর নেতৃত্বে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা 10,000 লোকের খাওয়া দাওয়া থাকার অ্যারেঞ্জমেন্ট করেছি। হ্যাঁ, তো এটা আমাদের নতুন নয়। যবে থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই শহিদ দিবস পালন করছে, তবে থেকেই আমরা উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা এখানে খাওয়া থাকার অ্যারেঞ্জমেন্ট করি মানুষের, যাতে আমাদের তৃণমূলের পরিবারের সদস্যদের কারো না কোনো অসুবিধা হয়, তারা যেন নির্বিঘ্নে আসে এবং নির্বিঘ্নে এখানে খাওয়া দাওয়া করে থেকে সকালে তারা আবার ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়। অলরেডি আসতে আরম্ভ করেছে। এখন যারা আসছে তাদেরকে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে পাঠানো হচ্ছে। সন্ধ্যে থেকে যত গাড়ি ঢুকবে সব আমাদের এখানে আসবে। নর্থ বেঙ্গলটা পুরোই আছে আপনার সল্টলেক স্টেডিয়াম, এদিকে আমাদের বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এদিককারগুলো ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, আমাদের মেদিনীপুর, এটা আমাদের এখানে আসবে সন্ধ্যের পর থেকে রাত্রি পর্যন্ত।
রবিবার সকালে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় এবং হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং উত্তর হাওড়া বিধায়ক গৌতম চৌধুরী শ্যাম গার্ডেনে আসেন। সেখানে তিনি রান্নাবান্নার কাজ সরজমিনে দেখেন। এবারের মেনু হয়েছে ভাত এবং ডিম আলুর তরকারি। মন্ত্রী জানিয়েছেন, প্রায় 20,000 লোকের থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে।
প্রস্তুতি প্রত্যেক বছর যেরকম হয় সেরকম সমস্ত রকম প্রস্তুতি আছে। এবং আপনারা হাওড়া স্টেশন নিশ্চয়ই দেখেছেন, হাওড়া স্টেশনে সেখানে ক্যাম্প করা হয়েছে এবং প্রতিবারের মতো, প্রতিবারের থেকে অন্যান্য বারের থেকে আরও ভালো হয়েছে। আমি যা দেখলাম তাতে অন্যবারের থেকে অনেক ভালো হয়েছে এবং সেখানে মানুষ অলরেডি আসা শুরু হয়ে গেছে। অলরেডি অনেকগুলো জেলা এসে গেছে, কালকে এসছে, আজকেও আসবে, আজকেও এসছে সকাল সকাল ভোরবেলা থেকে 5টার সময় ট্রেনে এসছে এবং সারাদিন ধরে আসবে রাত পর্যন্ত। এবং এখানে এসে যারা এখানে থাকবে প্রায় 20,000-এর মতো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তারা আসবে, তারা থাকবে, খাবে, আবার পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করে তারা তাদের বাসে করে ধর্মতলায় পাঠিয়ে দেওয়া। আচ্ছা, এটা আমাদের দায়িত্ব, এটা হাওড়ার দায়িত্ব। গৌতম চৌধুরী প্রত্যেক বছর এই দায়িত্ব নিয়ে কাজ করে এবং এবছরও তার অন্যথা হয়নি এবং দল নিশ্চিন্ত। প্রত্যেক বছরই দল আলাদাভাবে ডেকে আলোচনা করে তারা দায়িত্ব দিয়ে দেয় এবং সেই দায়িত্ব যথাযথভাবে পালন হয়।
হাওড়া স্টেশন থেকে সরাসরি বাসে করে কর্মীদের শ্যাম গার্ডেনে নিয়ে আসা হবে। রাতে থাকার পর কাল সকালে খিচুড়ি খাইয়ে তাদের ধর্মতলার সভায় নিয়ে যাওয়া হবে। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি রাজনৈতিক বার্তা দেয়, কার্যত তার দিকেই তাকিয়ে রয়েছে কর্মীরা। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.